আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সপরিবার ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের মধ্যে নতুন একটি ইনভেস্টমেন্ট সাইট নিয়ে চলে আসলাম। তো আজকের এই ইনভেস্টমেন্ট সাইটটাতে কীভাবে কাজ করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্রল করবেন, পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখানো হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো যখনই আপনারা ভিডিও ডেসক্রিপশনে যাবেন, এরকম একটা ডেসক্রিপশন পাবেন, মাঝে ডেসক্রিপশনটা পড়ে নেবেন। যখনই ডেসক্রিপশন পড়া হয়ে যাবে, আপনারা Registration Link এ একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তো আমাদেরকে এরকম পেজটাতে নিয়ে আসবে। আসার পরবর্তীতে আমরা কী করব, আমি আপনাদেরকে স্টেপ টু স্টেপ দেখাচ্ছি। এখানে একটি মেল দিব, তারপর একটা পাসওয়ার্ড, তারপর সেম পাসওয়ার্ডটা নিচে দেবো, তারপর একটা সিকিউর পাসওয়ার্ড দিব, তার পরবর্তীতে এখান থেকে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, তার পরবর্তীতে এই যে ভেরিফিকেশন কোডটা এখানে বসাবো, তারপর রেজিস্টারে একটা ক্লিক করে দিব। তো যখন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হবে, আমাদেরকে এরকম পেজটাতে নিয়ে আসবে। তো আসার পরবর্তীতে আমরা এখান থেকে ক্লোজে ক্লিক করে দেবো, তার পরবর্তীতে মাইনে ক্লিক করবো। তো মাইনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা কী করবো, first of all recharge option আছে, আমরা রিচার্জের উপর একটা ক্লিক করবো। তো ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে বলতেছে যে transfer smart account, transfer to Flexilot account. তো এখান থেকে স্মার্ট অ্যাকাউন্ট যেটা আছে এটার উপর একটা ক্লিক করবো। তো ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে অ্যাড্রেসটা কপি করবো, তারপর চলে যাব বাইন্যান্সে। তো চলে আসলাম বাইন্যান্সে, বাইন্যান্স থেকে যাবো ওয়ালেটসে। তো ওয়ালেটস থেকে স্পট, স্পট থেকে ইউএসডিটি, তারপর পরবর্তীতে উইথড্রল, তারপর ক্রিপ্টো নেটওয়ার্ক। তো এখান থেকে অ্যাড্রেসটা পেস্ট করে দিব, তারপর নেটওয়ার্কটা চুজ করবো TRC20, তার পরবর্তীতে এখান থেকে দিব 13 USDT, সাইটে যাবে 12 USDT। তো যাওয়ার পরবর্তীতে এই যে উইথড্র যে অপশন আছে, আমরা উইথড্রোতে ক্লিক করবো। যখন উইথড্র হয়ে যাবে আমরা সাইটে চলে যাব। তো সাইটে আসার পরবর্তীতে আমরা কী করবো, এখান থেকে রিচার্জ কমপ্লিট যে লেখা আছে এটার উপর একটা ক্লিক করে দিব। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর রিচার্জ কমপ্লিট লেখা চলে আসবে। তার পরবর্তীতে ব্রেক প্রেস করবো। তো ব্রেক প্রেস করার পরবর্তীতে আমরা একটা রিফ্রেশ করবো। রিফ্রেশ করার সাথে সাথে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো তার পরবর্তীতে আমাদের কাজ কি, আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ইনভেস্ট যে অপশন আছে, আপনার ইনভেস্টের উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এই যে এখান থেকে BIP 1, BIP 2 এগুলো এখান থেকে দেখে নেবেন, দেখে এখান থেকে একটা বিআইপিগুলো এখান থেকে পারচেস করে নেবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি। তো কাজ করার জন্য এই যে এই অপশনটাতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখেন আমাদের কিন্তু এই যে দেখাচ্ছে যে আমরা BIP 2 এর মধ্যে আছি। তো এটার উপরে এখান থেকে যদি আমরা ক্লিক করি, এই যে এখান থেকে আমাদের কাজ করার জন্য এই যে অপশনটা আছে, আমরা এটার উপরে একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পরবর্তীতে যদি দেখেন এই যে আমাদের কিন্তু কাজটা হচ্ছে যে স্টার্টিং হয়ে গেছে কাজ। তো এখান থেকে যদি দেখেন একটু লোডিং নিচ্ছে, তো এইভাবে একটু লোডিং নেবে, একটু সময় নেবে, তো একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। তো যদি দেখেন এটা হচ্ছে মাইনিং সিস্টেম। তো এখান থেকে যে বলতেছে যে অলরেডি একটি কাজ কমপ্লিট, যে এখান থেকে। তো আমি যদি এখান থেকে ব্যালেন্সে আসি, এখানে কিন্তু ব্যালেন্স এই দেখেন 300 না। তো আমি একটা রিফ্রেশ করছি, দেখি ব্যালেন্সটা বাড়ে কিনা। তো এখনও কিন্তু আমাদের ব্যালেন্সটা যদিও বাড়েনি, তো এখানে ব্যালেন্স বাড়েনি। তো আমি আবারও যাবো এই অপশনে। তো আসার পরবর্তীতে এই যে অপশনটা আছে এটার উপর আবারও একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখি এখান থেকে আমাদের আরেকটি কাজ হয় কিনা। তো এইভাবে দুটি আমাদের হয়তো দুটি কাজ দিবে আমার জানা মতে। তো টুডে দুটি কাজ দেয় আমার জানা মতে। তো এখান থেকে আমরা একটু দেখে নিব।
তো এখান থেকে কাজটা হতে একটু সময় লাগে, একটু অপেক্ষা করতে হবে, ধৈর্য সহকারে কাজটা করে নিতে হবে। তো এখান থেকে আমাদের কাজ কমপ্লিট। এই যে আপনারা যদি দেখেন আমাদের কিন্তু ইনকামটা চলে আসছে। এই যে দেখেন এখানে কাজ কিন্তু জিরো হয়ে গেছে। এখন যদি মিতে চলে আসি, এই যে আমাদের ব্যালেন্সটা কিন্তু বেড়ে গেছে। তো এখন কি করব, আমরা উইথড্র করব। তো উইথড্র করার জন্য আমাদেরকে উইথড্রতে ক্লিক করতে হবে, তার জন্য হোমে চলে আসবো। তো হোমে আসার পরবর্তীতে এখান থেকে আমরা কি করব, উইথড্র যে অপশনটা আছে, এই যে আমরা উইথড্র, এই যে এটার উপর একটা ক্লিক করে দেবো, এটা হচ্ছে উইথড্র। তো এখানে আসার পরবর্তীতে বলতেছে যে ওয়ালেট বাইন্ড, এখান থেকে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা বাইন্ড করতে হবে, এটার উপর একটা ক্লিক করব। তো এখান থেকে বলতেছে ওয়ালেট অ্যাড্রেস দেওয়ার জন্য, তো TRC20 address আনবো বাইন্যান্স থেকে। তো চলে যাবো বাইন্যান্সে। তো চলে আসলাম বাইন্যান্সে, বাইন্যান্স থেকে যাবো ওয়ালেটস, ওয়ালেটস থেকে ডিপোজিট, ডিপোজিটের পরবর্তীতে একটু লোডিং দেবে, আমরা অপেক্ষা করবো। USDT, তার পরবর্তীতে TRC20 অ্যাড্রেসটা কপি করবো, তারপর চলে যাবো সাইটে। তো চলে আসলাম সাইটে। সাইটে আসার পরবর্তীতে এখান থেকে অ্যাড্রেসটা পেস্ট করে দিব, তার পরবর্তীতে এখান থেকে আমাদের পাসওয়ার্ডটা বসায় নিব। তো পাসওয়ার্ড বসানোর পরবর্তীতে আমাদেরকে কী করতে হবে, এই যে এখান থেকে এই যে কোডটা আছে, এই কোডটা কিন্তু সেম এখানে বসাতে হবে। কোডটা বসানোর পর এই যে অ্যাড আছে, অ্যাডে ক্লিক করে দিব। তো ফাইনালি আমাদের অ্যাড্রেসটা সেট আপ হয়ে গেছে। এখান থেকে যদি দেখেন এই যে অ্যাড্রেসটা কিন্তু বসে গেছে। তো এখন এখান থেকে আমরা অ্যামাউন্ট বসাবো। তো এখান থেকে আমাদের এখানে আমরা আমাদের পাসওয়ার্ড বসায় দিব, তারপর এখানে অ্যামাউন্টটা বসাবো। অ্যামাউন্টটা হচ্ছে $2.14। তো এখান থেকে দিয়ে দিলাম। তার পরবর্তীতে এখান থেকে যদি দেখেন USDT নিব নাকি TRX নিব, এখানে TRX নিলে TRX আসবে, USDT নিলে USDT। তো আমরা USDT দিব। তো এখান থেকে এই যে এটার উপর একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে কি বলতেছে দেখেন যে সাবমিট সাকসেসফুল, এই যে কনফার্ম আছে, আমরা কনফার্মে একটা ক্লিক করে দিব। তো এখান থেকে কিন্তু আমাদের উইথড্রটা হয়ে গেছে। তো এখন 3:21 বাজে, আমরা অপেক্ষা করে দেখবো কতক্ষণের ভিতরে পেমেন্ট আসে। তো এখন আপনারা রেফার করবেন কীভাবে? তো রেফার করার জন্য এই যে এখান, সরি এখানে নয়, রেফার করার জন্য এই যে ইনভাইট ফ্রেন্ড আছে, এটার উপর একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর আপনার রেফার লিঙ্কটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখন 3:22 বাজে, আমরা অপেক্ষা করে দেখবো কতক্ষণের ভিতরে পেমেন্টটা চলে আসে। তো গাইস আপনারা দেখতেই পারতেছেন ইতিমধ্যে আমার পেমেন্টটা চলে আসছে, খুবই ফাস্টলি পেমেন্ট চলে আসছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন $2.14 ইতিমধ্যে পেমেন্ট পেয়ে গেছি খুবই ফাস্টলি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।